মানহাজ নিয়ে মানুষের সচেতনতা আগের তুলনায় বাড়ছে, কিন্তু সেই সচেতনতা বাড়ার সাথে সাথে আরেকটা জিনিস যেটা আমরা কামনা করছিলাম, সেই জায়গাটায় আমাদের সচেতনতা বাড়ছে তো না, বরং আরও কমছে। এটাই আমরা বাস্তবে ময়দানে লক্ষ্য করছি। আজকে বহু মানুষ আছেন, বহু মানুষ আছেন মাশাআল্লাহ, তাদের দাড়ি টুপি আছে, কিন্তু দাড়ি টুপি রাখার পরেও তারা সমাজের সবচেয়ে বেশি দুর্নীতিগ্রস্ত। এই দৃশ্যকে আমরা দেখছি না? গত কয়েক মাস ধরে পেপার পত্রিকায় যে দুর্নীতিগ্রস্ত মানুষগুলোর চেহারা আমরা দেখছি, এদের মধ্যে একটা বড় অংশ আমরা দেখতে পাচ্ছি তারা সালাতও আদায় করেন, তাদের দাড়ি টুপিও আছে। যারা আমরা সরকারি অফিসগুলোতে যাতায়াত করি তারা আমরা প্রত্যেকেই দেখি যারা বাড়তি কিছু টাকা পয়সা নিচ্ছেন, যারা আমাদের ভাষায় বলি যে ঘুষ নিচ্ছেন, এই মানুষগুলো তারা কিন্তু সবাই সালাত আদায় করেন না এমন নন, বরং তারা সালাত আদায় করেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, তাদের কপালে কালো দাগ পড়ে গেছে মাশাআল্লাহ, তারা অজু অবস্থায় ঘুষ নেন না, কিন্তু অন্য সময় ঘুষ নেন। এই অবস্থা আজকে আমাদের সমাজে তৈরি হয়েছে। তো পরে অবস্থাটা এরকম হচ্ছে কেন? একজন মানুষ আল্লাহকে ভয় করে, সে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছে, Islam এর সব বিধিবিধান পালন করছে, আবার ঘুষও খাচ্ছে। এটা কেমনে হচ্ছে আসলে? মূল বিষয় যেটা আমরা বলতে চাইবো যে আজকে আমাদের সমাজে সবচেয়ে বড় সমস্যাগুলোর মধ্যে, বিশেষ করে মুসলিম সমাজে একটা বড় সমস্যার হচ্ছে আমাদের আদর্শিক সংকট। আমাদের আকীদা মানহাজের সংকট তো আছেই, এর সাথে একটা বড় সংকট হচ্ছে আমাদের আদর্শিক সংকট। সারা বিশ্বের আমাদের যারা দিনী ভাইরা আছেন তাদের কাছেও এই গল্পটা বারবারই শুনি। তারা বলেন যে আমরা যখন দোকানে যাই আমরা সবসময় খুঁজি অমুসলিমদের দোকান, মুসলমানদের দোকানে আমরা যাই না। আমরা যখন কোনো বিষয়ে সাহায্য চাইতে যাই অমুসলিমদের কাছে যাই, মুসলমানদের কাছে যাই না। কেন যাই না? কারণ মুসলিম ভাইটার কাছে গেলে আমি যে তার কাছ থেকে আসলে সেবাটা পাবো, সঠিকভাবে সে যে আমাকে সেবাটা দেবে অথবা আমাকে সে যে ঠকাবে না, এই নিশ্চয়তা আমি খুঁজে পাই না। কিন্তু একজন অমুসলিমের কাছে গেলে ওই নিশ্চয়তা আমি পাচ্ছি। তার মানে কি, আমাদের এই আদর্শিক সংকট এটা শুধুমাত্র আমাদের বাংলাদেশে না, সারা বিশ্বব্যাপী মুসলমানদের মধ্যে এটা একটা জাতীয় সংকটে পরিণত হয়েছে। এজন্য আজকে যারা এখানে কর্মী ভাইয়েরা উপস্থিত হয়েছেন, যারা শুভাকাঙ্ক্ষীরা উপস্থিত হয়েছেন, যারা আহলে Hadith আন্দোলনের আগামীর রাহবার হিসাবে সমাজের বুকে ভূমিকা রাখতে চাচ্ছেন, তাদেরকে অবশ্যই যে বিষয়টা খেয়াল রাখা দরকার, আমাদেরকে অবশ্যই ইস্তিকামাত ধরে রাখতে হবে। আমরা এখানে যারা এসেছি আমাদের প্রত্যেকের মন মাইন্ড নিঃসন্দেহে পবিত্র, একদম স্বচ্ছ মাইন্ড নিয়ে আমরা এখানে এসেছি। আমাদের প্রত্যেকের একটা আগ্রহ যে না, আমরা আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনকে সমাজে প্রতিষ্ঠার জন্য ইনশাআল্লাহ আমরা দায়িত্ব পালন করব। এই মানে এই ভিতরের চাহিদা নিয়ে, আগ্রহ নিয়ে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, তাই না?
এই আগ্রহ নিয়ে যখন আমরা উপস্থিত হয়েছি, আমাদের এই আগ্রহটা যেন স্থায়ী থাকে, চিরস্থায়ী থাকে, আমাদের মৃত্যু পর্যন্ত যেন আমরা এই আদর্শ আকীদা মানহাজের উপর যেন টিকে থাকতে পারি। এজন্য আমাদের সবচেয়ে যে বড় সম্বল হবে, সেই সম্বলটার নাম হচ্ছে ইস্তিকামাত। ইংলিশ ইংলিশে যদি বলি কনসিস্টেন্সি, অর্থাৎ একটা জিনিস আমরা ধরে রাখবো। ভালো হয়েছি কিন্তু ভালোটা কতদিন থাকবো, মৃত্যু পর্যন্ত ভালো আমার থাকতে হবে, কোনো অবস্থাতেই শয়তান যেন আমাকে প্রতারিত করতে না পারে। এই যে প্রতিজ্ঞা, এই প্রতিজ্ঞার নামই হচ্ছে ইস্তিকামাত। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র Quran এ সূরা হুদের একশো এগারো নম্বর আয়াতে বলছেন, ফাস্তাকিম কামা উমির, তোমাকে যেভাবে নির্দেশ দেওয়া হয়েছে তুমি সেই নির্দেশের উপর টিকে থাকো। ওমান তাবা মাক, এবং তোমার সাথে যারা তওবা করেছে, তোমার যারা সাথী হয়েছে, তারাও যেন ঠিক একই নীতি অবলম্বন করে। ওয়ালা তাতগাও, তোমরা অবাধ্যতা করো না, তোমরা সীমা লঙ্ঘন করো না। সম্মানিত উপস্থিতি, এই যে আয়াত ফাস্তাকিম কামা উমিরতা, যেভাবে তোমাকে নির্দেশ দেওয়া হয়েছে জীবন যাপন করার জন্য, ওই নীতির উপরে, আদর্শের উপর তুমি টিকে থাকো। এই যে বক্তব্য, এই যে কথাটা আল্লাহ রসুল বলছেন সূরা হুদের এগারো একশো এগারো নম্বর আয়াতটা আমাকে বৃদ্ধ বানিয়ে দিয়েছে। এই যে আয়াত, ছোট্ট একটা আয়াত, ফাস্তাকিম কামা উমিরতা, যেভাবে তোমাকে নির্দেশ দেওয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে, ওই নির্দেশের উপরে, ওই আদর্শের উপরে, ওই নির্দেশের উপর টিকে থাকো। এই জিনিসটা অত্যন্ত কঠিন কাজ। আল্লাহ রসুলকে যখন জিজ্ঞাসা করলেন একজন সাহাবী সুফিয়ান ইবনে আব্দুল্লাহ আস-সাকাফি, আল্লাহ রসুল বলছেন, হে আল্লাহ রসুল, আপনি আমাকে এমন একটা বিষয় বলেন যে বিষয় আমি আর কাউকে কিছুই জিজ্ঞাসা করবো না। আল্লাহ রসুল বলছেন, কুল আমানতু বিল্লাহ সুম্মাস্তাকিম, তুমি বলো যে আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, অতঃপর সেই ঈমানের উপরে তুমি টিকে থাকো। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের টিকে থাকার মূল মন্ত্র যদি আমরা গ্রহণ করে যেতে পারি এই এই সম্মেলন থেকে, এই কর্মী সম্মেলনের আহ্বান থেকে আমরা যদি এই টিকে থাকার মূল মন্ত্রটা নিয়ে যেতে পারি, ইনশাআল্লাহ এটাই আমার জন্য আগামীর সফলতার মূল মন্ত্র হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে এই ইস্তিকামাত, আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের উপর প্রতিষ্ঠিত থাকার এই যে বিষয়টি, এটি যেন অবলম্বন করার তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, কিভাবে আমরা আমাদের ইস্তিকামাত ধরে রাখবো? ইস্তিকামাতের দুইটা মৌলিক পয়েন্ট আমরা উল্লেখ করতে পারবো। সেটা হচ্ছে, এক নম্বর হচ্ছে নৈতিক ইস্তিকামাত, যেটাকে আমরা বলি যে মরাল কনসিস্টেন্সি। আমার একটা আদর্শিক জায়গা না, আমাদের একটা নৈতিক জায়গা থাকা লাগবে আগে। একটা গাছ যখন আপনি পোতেন, একটা গাছ যখন আপনি লাগান, তখন আগে আপনি জমিনটা চাষ করে নেন। সেই জমিন চাষ করার পরে জমিনটা চাষ করার পরে তারপরে সেখানে একটা গাছ লাগান। গাছ লাগানোর পরে সেই গাছটা আবার পরিচর্যা করেন, যেন ওই গাছটা হওয়ার পরে ওটা যেন আবার নষ্ট না হয়ে যায়। ঠিক একইভাবে আপনি যদি ইস্তিকামাত অর্জন করতে চান, তাহলে আপনার প্রথম কাজ যেটা, আপনার এই ব্রিডিং জায়গাটা যেখানে আপনি আপনার আপনাকে প্রতিষ্ঠিত রাখবেন, সেই প্রতিষ্ঠিত রাখার জায়গাটাকে আপনার পরিচ্ছন্ন করতে হবে। সেই জায়গাটাকে আপনাকে নানা ধরনের বিষয় দিয়ে, আপনার আমল দিয়ে, আপনার আখলাক দিয়ে সেটাকে প্রস্তুত করতে হবে। সেটাকে আমরা বলছি নৈতিক ইস্তিকামাত। এই নৈতিক ইস্তিকামাত অর্জনের জন্য আপনাকে তাকওয়াশীল হতে হবে, আপনাকে ইখলাস অর্জন করতে হবে। এই বিষয়গুলো আমরা শুনি বটে, এগুলো আমরা অন্তর দিয়ে অনুধাবন করা জায়গাটা অনেক সময় করতে পারি না। সম্মানিত উপস্থিতি, তাকওয়া এমন একটা শিল্ড, তাকওয়া এমন একটা বর্ম, যেই বর্ম দিয়ে দুনিয়ার সমস্ত পাপাচার থেকে, সমস্ত অন্যায় থেকে আপনি নিজেকে হেফাজত করার একটা শক্তি অর্জন করেন। এই জন্য আল্লাহ বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহ আতকাকুম, তোমাদের মধ্যে সবচেয়ে সৎ সম্মানিত হচ্ছেন ওই ব্যক্তি, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম ব্যক্তি হচ্ছেন ওই ব্যক্তি যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করতে পেরেছে, আল্লাহকে ভয় করতে পেরেছে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে যে দাঁড়াতে হবে ওই দিনটাকে যে ভয় করতে পেরেছে সেই লোকটাই হচ্ছে সবচেয়ে বেশি সফল কাম, সেই লোকটাই হচ্ছে সবচেয়ে আল্লাহর কাছে মর্যাদাবান। এই জন্য তাকওয়া এবং ইখলাস এই চর্চা আমাদের প্রতিদিন রাখতে হবে, প্রতিদিন, প্রতিটা মুহূর্তে, প্রতিটা ক্ষণে। যদি আমরা এই তাকওয়া ইখলাসের চর্চা অব্যাহত রাখতে পারি, আমাদের এই মানে যে জায়গায় আমরা লালিত পালিত হব, আমাদের নৈতিকতার চর্চাটা আমরা করতে পারবো, সেই জায়গাটা আমাদের আরও বেশি সুন্দর হবে, আরও বেশি মসৃণ হবে, আরও বেশি আমাদের এগিয়ে যাওয়ার পথটা সহজ হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, যদি আমরা নৈতিক ইস্তেকামাত অর্জন করতে চাই তাহলে আমাদের আরেকটা বিষয় অর্জন করতে হবে, আমাদের সুন্দর আখলাক। সুন্দর আখলাক মানে সুন্দর আখলাক মানে শুধুমাত্র মানুষের সাথে সুন্দর করে কথা বলা না, সুন্দর আখলাক মানে মানুষের সাথে হেসে কথা বলার নাম না। সুন্দর আখলাক মানে এমন চরিত্রে চরিত্রবান হওয়া যেই চরিত্রের মধ্যে কেউ কালিমা লাগাতে পারে না, যেই চরিত্র এমন এক চরিত্র যেই চরিত্র কোনো অবস্থাতেই কোনো হারামের আশপাশে যায় না, হারাম দেখতে পেলে সে সেখান থেকে শতভাগ দূরে চলে আসে। এই যে চরিত্র, এই চরিত্রে চরিত্রবান হওয়া জন্য আমাদের সাধ্যমতো চেষ্টা করতে হবে। কোনো অবস্থাতেই কোনো হারাম, কোনো বাতিল, কোনো অন্যায়ের সাথে নিজেদেরকে সম্পৃক্ত রাখা যাবে না। সেই সাথে অবশ্যই আমাদের আচরণে একটা দিক তো আছেই, সদাচরণ, মানুষের সাথে সুন্দর করে কথা বলতে পারা, এই জায়গাটা অনেকে আমরা অনেক সময় ভুলে যাচ্ছি। যেহেতু আমরা সমাজ সংস্কারের ময়দানে আছি, এই সমাজ সংস্কারের ময়দানে যেহেতু আমাদেরকে বহু ধরনের মানুষের সাথে আমাদের মোকাবেলা করতে হয়, বহু মানুষ আমাদের গালিগালাজ করছে, বহু মানুষ আমাদের সাথে অন্যায় আচরণ করছে, এই জন্য যখন তার সাথে আমরা কথা বলতে যাচ্ছি, তার সাথে যখন আমরা মোকাবেলা করতে যাচ্ছি, অনেক সময় আমাদের আচরণটা রূঢ় হয়ে যায়, আমাদের আচরণটা শক্ত হয়ে যায়, যে আচরণের কারণে সে হয়তোবা আমার কাছাকাছি আসার চেয়ে আরও আমার দূরে চলে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এমন একজন ব্যক্তিত্ব ছিলেন, এমন একজন আদর্শের অধিকারী ছিলেন, তাকে যদি কেউ পাল্টা গালি দিত তিনি তাকে পাল্টা গালি দিতেন না। যদি কেউ তাকে গালি দিত উল্টা তাকে তার সাথে তিনি আরো সুন্দর আচরণ করতেন। ইদফা বিল্লাতি হিয়া আহসান, তুমি মানুষের সাথে মানুষ যে আচরণ তোমার সাথে করেছে তার চেয়ে আরো বেশি সুন্দর আচরণ দিয়ে তাকে প্রতিরোধ করো, অন্যায়কে প্রতিরোধ করো আরো সুন্দর কিছু দিয়ে।
ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যা, ভালো এবং মন্দ কখনো সমান হয় না। ইদফা বিল্লাতি আহসান, তুমি যখন মন্দকে প্রতিরোধ করবে, মন্দকে প্রতিরোধ করো ভালো দিয়ে। Islam আমাদের এত সুন্দর সুন্দর আদর্শগুলো শিখিয়েছে, যে আদর্শ পৃথিবীর কোনো আদর্শ শেখাতে পারে নাই, পৃথিবীর কোনো মতবাদ কখনো শেখাতে পারে নাই। কিন্তু এগুলো আমরা অ্যাপ্লিকেশনটা করি কোথায়? আমাদের দৈনন্দিন জীবনে আমরা অ্যাপ্লিকেশনটা করতে পারছি না বলেই আমাদের কিন্তু এই নৈতিকতার জায়গায় এত আমাদের মধ্যে ত্রুটি আসছে, আমাদের মধ্যে এত মুনাফিকি সৃষ্টি হচ্ছে, আমরা যা বলি তা করছি না। এই কাজগুলো করার কারণে আজকে দেখছেন আমরা আমাদের বড় বড় দায়িত্বশীল, বড় বড় মুরব্বী, বড় বড় ওলামায়ে কেরাম পর্যন্ত তারা আজকে ভুল পথে পরিচালিত হচ্ছেন, ভুল পথে মানুষকে পরিচালনা করছেন, তাদের কথার সাথে কাজের কোনো মিল থাকছে না।
The right life is your.